গাভী গরু থেকে ময়না পাখি জন্ম নিছে। আসলে এটা আমি নাম দিছি ময়না। এই বাছুরটা, এটা হচ্ছে বকনা আর কি। তা আসলে এই যে আমার গাভীটা, বড় যে গাভীটা, তো দেখতে পাচ্ছেন ওর শরীরটা ভেঙে গেছে। এই দেখেন, দেখছেন, এই হাড়গুলা বেরিয়ে গেছে। এখন হাড় বেরোয়ার কারণে ঘাসের অভাবে ভাই, ঘাস নাই। আর এই হচ্ছে আমার ময়না পাখি। আসলে এটা বকনা, আমার খামারের বলতে পারেন যে নতুন অতিথি, আর ওর পেট থেকে আসছে আর কি। এখন দেখা যাক ওকে আমি কাঁচা ঘাস, ভাই, কাঁচা ঘাসের অনেক অভাব, সত্যি কথা বলতে কি কাঁচা ঘাসের অনেক অভাব আমার এদিকে। তো কাঁচা ঘাস না থাকার কারণে আসলে গরুগুলার এই অবস্থা। আর এর পাশাপাশি আমি ওকে কাঁচা ঘাস তো নাই, যা পাচ্ছি তাই খাওয়াচ্ছি। দেখেন, এখানে হচ্ছে এগুলো পাহাড়ি গাছের যে ফুল ফল যেগুলো আছে, যারা যা পাচ্ছে কাজের লোকটা সেটা নিয়ে আসছে। আর এখানে বলে পানি দেওয়া আছে চিটা গুড় সাথে মিশিয়ে। দুপুরবেলায় বা বিকালবেলায় বা সন্ধ্যার দিকে, এখন দেখেন এই সন্ধ্যা হয়ে গেছে, এই 5টা বা 5:30টার দিকে আমি ওকে এই টিনে আসলে গরম পানি বসিয়ে, এখানে আগুন জ্বলতেছে এখানে। তো এখানে আমি গরম পানি দিয়ে এরপরে ধানের গুঁড়া, গমের ভুসি এগুলো খাওয়াচ্ছি আর কি, বিকাল টাইমে 5:30টার দিকে। তো সেটা খেয়ে সে পেটটা ভরে যায়। তো এখন তো চারিদিকে শুকনো শুকনো, এই দেখেন, সব দিকে শুকনো শুকনো, কিছু ঘাস নাই। তো ঘাস না থাকার কারণে আসলে এই অবস্থা। এখন দেখা যাক ওকে কি খাওয়াতে পারি। আমি চেষ্টা করছি আর কি ওকে ভালো ঘাস খাওয়ানোর জন্য। এই দেখেন, তার মার পেটটা শুকায় গেছে, দেখেন পিঠ থেকে দেখা যাচ্ছে। আর এর পাশাপাশি আমি ওকে ক্যালসিয়াম খাওয়াচ্ছি, আর রেনাক্যাল পি বলে লিভার টনিক এগুলো খাওয়াচ্ছি, মানে ওর শরীরটা যেটা যে দুর্বলতা যেটা দূর হয়ে যায়। এখন আপনারা খাওয়াতে পারেন সেটা। আমি হয়তো একটা ভিডিও আমি দেখাবো, আমি ওকে কীভাবে খাওয়াই। আসলে আমি খাবার সাথে মিক্স করে খাওয়াই না, আমি ওকে ওর মুখে ঢেলে দেই, সেটা একটা সিস্টেম আছে, সেভাবে আপনারা করতে পারেন। তো এখন দেখা যাক, এখন এই ময়না পাখিটা এখন মাত্র এই 10 দিন হয়ে গেছে। তো একে আমি শাহিওয়াল বীজ দিয়েছিলাম এর মাকে, একে। তো শাহিওয়াল বীজ দিয়েছিলাম, 70% হবে। এখন বলতে পারছি না আসলে কত বড় হবে, আসলে এখন মাত্র 10 দিন তো, এক মাস না গেলে বলতে পারবো না যে আসলে এটা এই কত বড় হবে। তো যিনি দিয়েছিলেন তিনি আমাকে বলেছিলেন যে এটা অনেক বড় হবে, আপনি অপেক্ষা করতে হবে 1 মাস বা 2 মাস, তখন আপনি গরুর সাইজটা বুঝতে পারবেন। 10 বা 20 দিন বা এইগুলো বোঝা যায় না। তো উনি আমাকে বলেছেন যে আরও কিছুদিন অপেক্ষা করার জন্য। তো আমি বললাম, ঠিক আছে, অপেক্ষা করব, সমস্যা নাই। তো যেদিন হবে সেদিন আমি বলবো, এক মাস হলে। তো এটার বাচ্চা জন্ম হয়েছে 3 তারিখে, 3 তারিখ ফেব্রুয়ারি মাস, আর মার্চে 3 তারিখে এক মাস হবে। তখন আমি এটা আবার নতুন একটা ভিডিও দিব, তখন আমি দেখবো যে আসলে এটা কত পার্সেন্টেজ হয়েছে। তো আপনারা দেখে বলতে পারবেন যে এটা কত পার্সেন্ট হয়েছে। তো ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট জানাবেন কেমন হয়েছে।